হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর কালকে বিকেলবেলায় বাগানে আমি বিশাল বড় একটা কাজ করে নিয়েছি, যেটা বেশ অনেক দিন ধরে করার খুবই দরকার ছিল, কিন্তু একটু সময় সাপেক্ষ করার হয়ে উঠছিল না। আর একটু কষ্ট করো। আর এই যে কালকে সারাদিনটা বেশ একটু মেঘলা মেঘলা ছিল, আর দুপুরে খাওয়ার পর দেখলাম বেশ মেঘ করে এসেছে। তো বৃষ্টি হয়ে গেলে দেখলাম তাহলে আমার ওই কাজটা করাটা বেশ একটু প্রবলেমই হয়ে যাবে। মানে বেড রেডি করব, আর বেড রেডিটা কীভাবে করব, বেডের বড় বেড হলে সেটার মাটি কিভাবে বাড়াই, চলুন সেগুলো দেখাবো। আর এই যে বৃষ্টি মাঝে মাঝে আসলে কিন্তু আমাদের বাগানের কাজ বেশ এগিয়ে যায়, <laughs> মানে তড়িঘড়ি করে আমরা যে পেন্ডিং কাজগুলো থাকে সেগুলো করে নেওয়ার চেষ্টা করি। তো আমিও চলে এসেছি। আর মেঘলা ওয়েদারে বিকেলবেলায় বাগানে এমনিই থাকতে বেশ ভালো লাগে, আর একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও ছিল, তো কাজ করতে বেশ ভালোই লাগছিল। আর এসে প্রথমেই দেখুন আমি চলে এসেছি এই যে লেবু গাছের কাছে। আর লেবু গাছে বেশ কিছু ঘাস হয়েছে দেখলাম, আর কিছু ঘাস হয়েছে ওগুলো তো একবার যদি একটু বড় হয়ে যায় খুব নিচে চলে যায় শেকড়, তোলা খুবই কষ্ট হয়। তো একটু খুঁড়েও দেব, কিছুটা ছোট ছোট শেকড়ও কেটে দিলাম। আর এই যে লেবু গাছের পরিচর্যা তো আমি এখন মাঝে মধ্যেই করছি, আর আপনারাও দেখতে পাচ্ছেন সেটা কিভাবে করছি। আর এই দেখুন খুব সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু ঠান্ডা ঠান্ডা। এখন দেব আমি চুনো মাছের ওয়েস্টেজ। আর এই যে এইভাবে যখনই কোনো মাছ কাটে তার যে ওয়েস্টেজ থাকে সেটাও দিয়ে দিই। তারপরে কখনো এই যে মাংস ধোয়া জল দিচ্ছি, কখনো ভাতের মার দিচ্ছি, কখনো খোলের সার, এইরকমভাবেই কিন্তু সবজির খোসা, কিছুটা সবজির খোসা আবার আমি একটা সাইডে রেখে এই বেডের পাশে রেখে দিয়েছিলাম, তাতে যে লিকুইডটা বেরিয়েছে সে লিকুইডটাও পুরো এই মাটিটাই গেছে। তো বিভিন্ন রকমভাবে ঘরোয়া খাবার দিয়েই কিন্তু এই গাছটার পরিচর্যা করি সারা বছর। তো তাতেই তো দেখতে পেলেন যে এবারে রেজাল্ট কীরকম হয়েছে। আর হাড়গুঁড়ো শিংকুচিও কিন্তু দু একবার দিয়েছি, ভার্মি কম্পোস্ট যে মিক্সড সারটা আমি তৈরি করি। তো এইভাবে সারা বছর টুকিটাকি করে কেয়ার যদি আপনারা যে কোনো গাছের করতে থাকেন, দেখবেন খুব ভালো রেজাল্ট সেখান থেকে পাবেন। আসলে যে কোনো গাছেরই দরকার হচ্ছে রেগুলারিটি মেনটেন করে একটু অল্প অল্প কেয়ার করলেই হয়, খুব বিশাল কিছু করার দরকার নেই। সেটা তো আমার বাগানে আমি একেবারেই ইজি কেয়ারে করি, কারণ অত কষ্ট করে অত কিছু করে বাগান করা আমার পক্ষে সম্ভব নয়। তো সহজভাবে বাগান করে আমি কিন্তু যথেষ্ট স্যাটিসফাইড।
মানে যা যা হয় সবজি, এই যে ফুল যাই হয় সেগুলো কিন্তু বেশ ভালোই হয়। আর এই যে এখানে মানে এই বেডটা দেখে আমার কান্না পেয়ে যাচ্ছিল, কি করে যে আমি একে উদ্ধার করব, কোন দিক থেকে যে ধরবো আর কি করে যে করব, আমি তো সে খুঁজেই পাচ্ছিলাম না। বেশ কিছুদিন ধরে ওর দিকে তাকিয়ে থাকি, রোজ ভাবি বেডটা পড়ে আছে কতদিন ধরে, শুধু শুধু এতখানি জায়গা নষ্ট হচ্ছে, কিন্তু এই যে করতে আর পারছিলাম না। আর আজকে যেই মেঘলা দেখলাম সেই কিন্তু সাথে সাথে চলে এসেছি বেডটাকে রেডি করতে, যে আজকে করতেই হবে। আর এই যে বৃষ্টির আগে যদি আমি বেডটা সুন্দর করে রেডি করে দিতে পারি, এর মাটিও একটু বাড়াতে হবে, তাহলে বৃষ্টির জল পেলে খুব ভালো হবে। তো যাই হোক, বৃষ্টি আর হয়নি কালকে, আর আজকে তো পুরোই রোদ। তো দেখবেন এই যে মেঘলা মেঘলা যখন করে, কোনো একদিন হঠাৎ করে বৃষ্টি চলে আসবে। তো বাগানটাকে আমরা যতটা পরিষ্কার করে নিতে পারি ততটাই ভালো। আর এই যে বেডটা রেডি করাতে এখানে ছিল বাঁধাকপিগুলো, এই যে বাঁধাকপি গাছ, তারপরে ব্রোকলি গাছ, যা যা গাছ ছিল, আর যখন যখন যেই বাঁধাকপিগুলো আমি তুলেছি তার যে নিচের যেগুলো ফেলে দেওয়া পাতা, সব কিন্তু বেশিরভাগটা বেডের মধ্যেই ফেলে রেখেছি। মানে ওই গাছটা পুরোটাই আমি ফেলে রেখেছি, কপিটা নিয়ে বাকি ওয়েস্টেজটা বেডের মধ্যেই ফেলে রেখেছি। আর এই যে এখন প্রচণ্ড পরিমাণে রোদ, তাতে কিন্তু পাতাগুলো একেবারে শুকিয়ে গেছে। আর আজকে কিন্তু গ্লাভসটা না পরলে হলো না। <laughs> মানে অনেক সময়ই দেখবেন এই যে গ্লাভসটা পরতে গেলে এতটা সময় লাগে, বিরক্তিতে অনেক সময় পরি না। তো আজকের কাজগুলোই এমন যে গ্লাভস না পরলে আর হবে না। আর এই যে দেখবেন এত বড় বেডে মাটি বাড়ানোটাও কিন্তু খুব চাপের ব্যাপার। যদি খুব বেশি মাটি দিই, জল পড়ে ওই যে অনেকটা ভারী হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমরা একটু ভারীর দিকেও নজর রাখি যে যাতে খুব ভারী না হয়। আর এই দেখুন পাতাগুলো শুকিয়ে একেবারে মুড়মুড়ে হয়ে গেছে। তো এই যে এই যত ওয়েস্টেজ আমাদের বাগানে হয়, এই সব ওয়েস্টেজগুলো ফেলে না দিয়ে যদি মাটি চাপা দিয়ে বেডের মধ্যেই একটা সাইডে করে দেওয়া হয়, তাহলে কিন্তু দুই রকমের কাজই হচ্ছে। একদিকে তো পচে এটা খাবার তৈরি হচ্ছে, আর একদিকে কিন্তু এই যে বেডের মাটিও খানিকটা বেশ বেড়ে যাচ্ছে। তো প্রত্যেকবার এই যে আমরা যত সবজি এরকম বেডে করি সেগুলো এইভাবে দিতে দিতে একদিকে যেমন বেডের মাটি তো বাড়ছেই, অন্যদিকে দেখুন ওয়েস্টেজ এই যে ফেলার কোনো ঝামেলাও নেই, এই যে বাগানের মধ্যেই ওর সৎকার হয়ে গেল।
আর তাতে তো আমাদের মাটির পুষ্টিগুণও অনেকটাই বাড়বে। তো এই যে বড় বড় কাজগুলো এইরকম করে করলে কিন্তু আর সেটা গায়ে লাগে না, দেখবেন খুব সহজেই পুরোটা হয়ে যাচ্ছে। তো যখনই আমরা কোনো বেডে বা টবে, গ্রো ব্যাগে যেখানেই গাছ বসাই, দেখবেন সেই গাছগুলোতে যে সবজিটা করি বা সবজিটা তুলে নিই, জল দিলে খানিকটা মাটি পড়ে অনেক সময়, তো মাটিটা কমে যায়। তো কোনো দিনই আপনার মাটি কমবে না যদি এই যে আবার ওকে একটু করে মাটি তৈরি করে দেওয়া যায়। মানে ওই যে যত ওয়েস্টেজ থাকে, যাই গাছ হলো, সেটা আবার ওখানেই আপনারা তলায় যদি ছোট্ট টব হয় সেক্ষেত্রে গাছটাকে গুটিয়ে একেবারে টবের তলায় দিয়ে দিন আর ওপরে মাটি দিয়ে দিন। ওখানে আবার হয় ফুল বা সবজি যা কিছু করবেন সেখানে দিয়ে দিলেই ওই যে একটু মাটি বেড়ে গেল। তো যতটা মাটি নষ্ট হয়েছিল ততটা বেড়ে গেল। আর এদিকে দেখুন আমি কিন্তু চেপে পড়েছি একেবারে বেডের ভেতরে, মানে নিচে থেকে আর হচ্ছিল না। তো আর ওই দিক থেকে ওই ছাদ থেকে পাশের বাড়ির বৌদি একটা ফুল ছুঁড়ল। বৌদির ওই যে ছোট্ট টবে বেশ ভালো গন্ধরাজ কিন্তু হচ্ছে। আর আমার তো ভীষণ লোভ লাগছে দেখেই যে আমার বাগানে কবে এইরকম একটা গন্ধরাজ আমি করতে পারবো। তবে বৌদি বলেছে একটা ডাল দেবে, গাছটা খুবই ছোট, একটু বড় হলেই আমাকে একটা ডাল দেবে। অলরেডি একটা ডাল দিয়েছে, কিন্তু ওই ডালটা বাঁচবে নাকি এখন না সন্দেহ। আর এই যে ডাল থেকে যে গাছ করার নেশা, এটা কিন্তু ভীষণ ভালো লাগা। যখনই একটা ছোট্ট ডাল থেকে এই যে আমরা একটা গাছ করি, তার থেকে একটু ফুল পাই, সে কিন্তু খুব ভালো লাগে। আর এবারে মোটামুটি কিন্তু বেডটা আমি অনেকটা আয়ত্তে এনে ফেলেছি। আর এখানে দেখতে পেলেন বেশ কিছুটা সবজির খোসা নিয়ে এসেছিলাম, ওই সবজির খোসাটাও বেডের পাশেই যে এরকম করে দিয়ে যাচ্ছি। একটু মাটি চাপা দিয়ে দেব, মাটিটা খুব ভালো হবে, তাহলে এখানে একটু খাবারও তৈরি হবে। আর আজকে এই যে এত বড় একটা কাজ প্রায় হয়ে গেল, কি যে শান্তি লাগছে। এটা অনেক দিন ধরে করার খুব দরকার ছিল। আর এত তাড়াতে আসি সব সময় যে এই কাজটা আর করা হচ্ছিল না। তারপর সকালের দিকে আসলে এত রোদ উঠে যাচ্ছে, তখন এখন তো 8টা বাজলেই প্রচণ্ড রোদ, তো এত রোদে আর এই কাজটা করাও যাচ্ছিল না। তো আজকে দেখলাম একদম পারফেক্ট ওয়েদার এই কাজটা করে নেওয়ার। আর এমনিতেই মেঘ করলে ছাদে তো আমি আসি, কারণ এমনি সময় যদিও না আসি, বিকেলের দিকে মেঘ যদি করে তাহলে চলে আসি, মানে মেঘের সময় ভীষণ ভালো লাগে ছাদটা।
তো একটুখানি জল দিয়ে এই যে ভিজিয়ে রেখে যাব, তাহলে যখন খুশি একটু খুঁড়ে দেওয়া যাবে। আর গতবারে যখন বাঁধাকপিগুলো দিয়েছিলাম তখন এই সাইডটাই কিন্তু বেশ গোবর সার দেওয়া ছিল অনেকটা পরিমাণে। তখন আবার এই দিকটাই দেওয়া হয়নি, কারণ এই দিকটাতে তখন শশা গাছ ছিল, তো দেওয়া যায়নি, দিতে পারিনি। আর এই যে আজকে সকালবেলায় আসতে পারিনি ছাদে, ফুলগুলোও নেওয়া হয়নি, তো বিকেলবেলায় নিয়ে যাই, সন্ধে দেওয়ার সময় ঠাকুরকে দিয়ে দিলেই হবে। আর এই যে আমার এক দিদিভাই বলেছ লাউটা বীজ রাখতে, একদম ঠিক কথা বলেছ, আমার কিন্তু ওটা মাথাতেই আসেনি। Thank you so much. কারণ আমি ভাবলাম ঠিকই তো, যদি এবার একটা বীজ রেখে দিই তাহলে কিন্তু ওটা থেকে আমি প্রচুর গাছ করতে পারবো আর অনেক লাউ পাওয়া যাবে। আর এখন তো এই একটা গাছই আছে ভালো, মানে একটা লাউই আছে বীজ রাখার মতো। তো ভাবছি এটা বীজ রেখেই দেবো, কারণ বেশিরভাগ সময় আমি দেখেছি অনেক গাছই বসাতে পারি না বীজ না থাকার কারণে। আর বাজার থেকে সব সময় বীজ আনলে আপনারাও জানেন জার্মিনেট হয় না, কত সময় কত বীজ মার যায়। আর বাড়িতে যেগুলো রাখা হয় সেগুলোতে কিন্তু বেশ ভালো সবজি হয়। তো এটা আমি পাকাবো। আর এই দিকে যে লাউ গাছটা ছিল, হঠাৎ করে দেখলাম মেন ডালটাই কিন্তু ঝিমিয়ে পড়েছে, তো এই যে কেটে নিলাম। আর বাদ বাকি যেটা নিচের দিকে আছে ওইটা দেখলাম ঠিক আছে, দেখা যাক ওটা যদি থাকে থাকবে। দু একদিন কাজের এত গণ্ডগোল হয়ে যায় যে কোনোটাই আর ঠিকঠাক করা যায় না। সেরকম আজকে দেখুন ফুলটাও সকালবেলায় আমি নিতে আসতে পারিনি। আর এইদিকে গাজরের তো একটা গাছেই যা বীজ আমার মনে হচ্ছে হবে তাই যথেষ্ট, কারণ চার দিক দিয়ে এই গাছটার কিন্তু বীজ এই যে রেডি হচ্ছে। আর দেখা যাক কতদূর কি হয়, কারণ গাজরের বীজ নিয়ে ভীষণভাবে কিন্তু আমরা ভুগি। আর গাজর মূলো এরকম একটা জিনিস পরের দিকে কিন্তু বসালে একদম আর ভালো হয় না, প্রথম দিকে বসালে খুব ভালো পাওয়া যায়। আর ওদিকে আমার শিমগুলো বীজের জন্য রেডি হচ্ছে। আর এইদিকে এই যে বগনবেলিয়াটা একটা ডালই এই যে একটু বড় হয়ে ফুল দিচ্ছে, মেন ডালটা কিন্তু মরে গেছে। আর এদিকে হলুদ শাপলা দেখছি একটা সবে মাথা চারা দিচ্ছে, দেখা যাক ওটা ভালো করে ফোটে কি না। আগেরটা তো দেখতে পেলাম না, আমরা এই যে ঘুরতে গেছিলাম তখন ফুটে গেছে। আর এইবার আমি এখান থেকে নিয়ে নেব খানিকটা শ্যাওলা। বেশ কয়েকদিন শ্যাওলা কালেক্ট করা হয় না, দেখছি প্রচুর শ্যাওলা আবার হয়ে গেছে।
আর এই যে যেখানে আমি শ্যাওলা দিয়ে মাটি তৈরি করছি ওর মধ্যেই রেখে দিলাম বেশ খানিকটা। আর এখানে যে গোবর সার দিয়ে আমি মাটিটা তৈরি করেছি, এই মাটিটা কিন্তু ভীষণ ভালো তৈরি হয়েছে। এবার এখানে বীজ বসাতে হবে। তো আমি যে বীজটা এখানে বসানোর কথা ভেবেছি সেটা তো আমার কাছে নেই এখন, বাজার থেকেই কিনে আনতে হবে। তো যেদিন যেতে পারি গিয়ে নিয়ে আসব। তো এখানে আমি এমন একটা গাছ দেব যে গাছ বাগানের সৌন্দর্য তো বৃদ্ধি করেই করে, আর যতই গরম হোক রোদ হোক তার কিন্তু তেমন কোনো ফারাক পড়ে না, মানে তার মধ্যেই এই যে দাবদাহেও খুব সুন্দর গাছ হয়। আর এদিকে যে আমি পেঁয়াজের ফুল রেখে দিলাম, তাতে কোনো বীজ আদৌ আছে কিনা আমি তো বুঝতেই পারছি না, কারণ পেঁয়াজের দানা কিন্তু আমি কখনো দেখিনি, মানে দানা থেকে আমি কখনো চারা করিনি। তো ছোট্ট ছোট্ট দু একটা কালো মনে হচ্ছিল, কিন্তু সে তো ডাঁটার বীজের মতো লাগলো, আদৌ ওটা বীজ কিনা আমি বুঝতেই পারলাম না। তো হবে কি না কে জানে। আর আজকে তো আপনাদের কাছে বেশ দেরি করে আমি পৌঁছেছি, কারণ সকাল থেকে এত ব্যস্ততার কারণে আমি আর ভিডিওর কাজগুলো করতে পারিনি। তো আমার যাওয়ার সময় হয়ে গেছে এখন। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।